Kibria, আজ ছিল একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন এবং টানা তৃতীয়বারের মতো এই অধিবেশনে speaker doctor Shirin Sharmin Chowdhury speaker নির্বাচিত হয়েছেন এবং রেকর্ড করেছেন। আর এই সংসদকে কার্যকর করতে সব ধরনের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina
এই দেখেন, সংসদ কার্যকরের অন্যতম একটা শর্ত হচ্ছে গিয়ে সরকারি দল তো আছেই, একটি কার্যকর বিরোধী দল থাকে। গত সংসদে যেটি নিয়ে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, যারা বিরোধী দলে ছিলেন তারা আবার সরকারের মধ্যেও ছিলেন, এটি নিয়ে কথা হচ্ছিল। তো এইবার অন্তত সেই ঝামেলা থেকে মুক্ত সংসদটি, কারণ জাতীয় পার্টি এবার পুরোপুরি বিরোধী দলের ভূমিকায় বসেছে, তারা সরকারের অংশে নেই, সেটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি সব সংসদের যদি সমান সুযোগ হয় এবং সংসদটা যদি প্রাণবন্ত হয় তাহলে সেটা সবার জন্যই মঙ্গল।
এবং প্রধানমন্ত্রী sheikh hasina প্রাণবন্ত করার আশ্বাসটা কিন্তু দিয়েছেন।
অবশ্যই আমরা প্যাকেজটি দেখে আসি।
সম্মিলিত প্রয়াসে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, এটাই জনগণের প্রত্যাশা।
একাদশ সংসদের প্রথম অধিবেশন শুরু হয় মঙ্গলবার বেলা ৩টায়।
মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য নেতৃত্বে সরকারের উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার স্বার্থে
ডেপুটি স্পিকার মোহাম্মদ ফজলে রাব্বি মিয়ার সভাপতিত্বে অধিবেশন শুরুর পর আওয়ামী লীগের সংসদ সদস্য ওবায়দুল কাদের স্পিকার হিসেবে ডক্টর শিরীন শারমিন চৌধুরীর নাম প্রস্তাব করেন। এরপর সর্বসম্মতিক্রমে স্পিকার নির্বাচিত হন শিরীন শারমিন চৌধুরী। টানা তৃতীয় মেয়াদে স্পিকার নির্বাচিত হয়ে রেকর্ড গড়েন তিনি।
আমি এখন প্রস্তাবটি সমর্থনের জন্য মাননীয় সদস্য জনাব নুরে আলম চৌধুরী 200
নির্বাচনী আসনে ব্যাপক উপস্থিত কোট দুনিয়ার পার্লামেন্টারি জি মাননীয়
রাষ্ট্রপতির কাছে শপথ নেওয়ার পর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে শুরু হয় অধিবেশন। সংসদ সদস্যরা তাদের বক্তব্যে সংসদকে কার্যকর ও প্রাণবন্ত করতে স্পিকারের সহযোগিতা চান।
দু চোখে দেখেন না, এক চোখেই সবাইকে দিয়ে। যদি আমাদেরকে প্রাণবন্ত করতে হয় এবং যদি
জানাচ্ছি।
একাদশ সংসদের প্রথম অধিবেশনে
মাননীয়
তারা যথাযথভাবে করতে পারবেন, এখানে আমরা কোনো বাধা সৃষ্টি করব না।
নিজের বক্তব্যে প্রধানমন্ত্রী স্বতঃস্ফূর্ত ভোটের মাধ্যমে সংসদ নির্বাচিত করায় দেশবাসীকে কৃতজ্ঞতা জানান।
মাননীয় প্রধানমন্ত্রী,
আমি বাংলাদেশের জনগণকে আন্তরিক ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। মাননীয় স্পিকার, আপনি স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন, আপনি দক্ষতার সাথে অতীতে আরও দুবার এই সংসদ নেতা হিসেবে আমার দায়িত্ব সংসদের সকল সদস্যের অধিকার যেমন দেখা, আর সেই সাথে সাথে মাননীয় স্পিকার, আপনি স্পিকার হিসেবে সকল সদস্য যাতে সমানভাবে সুযোগ পায়, এখানে সরকারি দল বিরোধী দল সকলেই যেন সমান সুযোগ পায়, অবশ্যই আপনি সেটা দেখবেন।
সংসদকে কার্যকর করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে স্পিকারের দৃষ্টি আকর্ষণ করেন তিনি।
এ ব্যাপারে আপনাকে আমরা সব রকম সহযোগিতা করব, সে আশ্বাস আমি দিচ্ছি।
দেশবাসীর দেয়া
গণতন্ত্র
যেসব নীতিমালা আছে সেগুলো আমরা মেনে জি মাননীয়।
গুরুদায়িত্ব যথাযথভাবে পালনের প্রতিশ্রুতি দেন প্রধানমন্ত্রী।
আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের ভোটাররা যারা আমাদের নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন, তাদের সার্বিক উন্নয়ন, তাদের স্বার্থ সংরক্ষণ এবং দেশের যেন একটি শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করে, বাংলাদেশ জঙ্গিমুক্ত, মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত একটি উন্নত সমৃদ্ধ দেশ যেন গড়ে ওঠে এবং দেশের মানুষের জীবনে যেন শান্তি নিরাপত্তা নিশ্চিত হয়, সেটাই আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে।
এবার ২৫৭টি আসনে বিজয়ী হয়ে সংসদের নেতৃত্ব দিচ্ছে আওয়ামী লীগ।
এবং আমি মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে বিরোধী দলের নেতা এবং বিরোধী দলীয় সকলকে আমি এটুকু বলতে চাই, এই সমালোচনা আমাদের বিরোধী দলে যারা আছেন তারা যথাযথভাবে করতে পারবেন, এখানে আমরা কোনো বাধা সৃষ্টি করব না, কোনদিন বাধা আমরা দেইনি, দেব না।
১৯৭৩ সালের নির্বাচনের পর এবারই প্রথম কোনো রাজনৈতিক দল এত বিপুল আসনে জয়ী হয়েছে। সংসদে ২২টি আসন নিয়ে বিরোধী দলের ভূমিকায় থাকছে জাতীয় party. Shahadat Swapan, Independent News, Dhaka.
অতীতে যেমন আমরা এর পূর্বে।
একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন নিয়ে বিস্তারিত জানাতে যোগ দিয়েছেন সহকর্মী অনিমেষ কর। অনিমেষ, প্রথম অধিবেশনের প্রথম দিন উপলক্ষে সংসদ এলাকার পরিবেশ কেমন দেখছেন এবং রাষ্ট্রপতির ভাষণে নতুন সরকারের প্রতি দিক নির্দেশনাগুলো কি কি ছিল যদি আমাদের বিস্তারিত জানাতেন।
রাষ্ট্রপতি তার ভাষণে মূলত যেই বিষয়টির প্রতি সবচেয়ে বেশি জোর দিয়েছেন, সংসদ সদস্যদের তাদের সমস্ত কাজের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং তিনি সংসদ সদস্যদের দুর্নীতিমুক্ত হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন। একই সাথে সাধারণ মানুষের কল্যাণে কাজ করার জন্য তিনি নিবেদিত প্রাণ হয়ে দেশের উন্নয়নে কাজ করার আহ্বান জানিয়েছেন। এবং সংসদ অধিবেশনকে কেন্দ্র করে কিন্তু এই সংসদ চত্বরটি পুরো মানুষে কিন্তু এখন মুখরিত। যেই সংসদ সদস্যরা আজ এখানে এসেছেন প্রথম দিন, তাদের এলাকার অনেক নেতাকর্মীকেও আমরা দেখেছি যে এখানে এসে তারা কিন্তু তাদের সংসদ সদস্যের সঙ্গে তারা এসেছেন এবং বাইরেও অনেক অপেক্ষা করছেন। আমরা দেখেছি যে অনেকে ফুল নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতে এবং সংসদ সদস্যদের ফুল দিয়ে তারা শুভেচ্ছাও জানিয়েছেন। এবং সংসদের ভেতরে আমরা দেখেছি যে অনেকেই কিন্তু যারা সংসদ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী তারাও কিন্তু বিভিন্ন ভাবে ডেপুটি স্পিকারকে কিছুক্ষণ আগে আমি দেখেছি যে সংসদের কয়েকজন কর্মকর্তা তার রুমে যেয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। আর স্পিকার যখন বিরতির মধ্যে রুমে এসেছেন তার রুমে যেয়েও তাকে ফুল দিয়ে অনেকে শুভেচ্ছা জানিয়েছেন। এখানে ভেতরে মন্ত্রী এবং সংসদ সদস্য যারা আছেন তাদেরকেও বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে কিন্তু তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। অর্থাৎ এই প্রথম দিনের মতো একাদশ জাতীয় সংসদের আজকে যে অধিবেশন শুরু হয়েছে, এই অধিবেশন উপলক্ষে সংসদ ভবন পুরোটাই উৎসব মুখর পরিবেশে এখন কিন্তু আছে দেখতে পাচ্ছি। এবং এই সংসদ
অনিমেষ, আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আজকের অধিবেশনে আমরা দেখলাম bnp এবং গণফোরামের নির্বাচিতরা যোগ দেননি, তো সংসদ নেতা কিংবা স্পিকার তাদের ভাষণে যারা যোগ দেননি তাদেরকে সংসদে আসার ব্যাপারে কোনো আহ্বান জানিয়েছেন কিনা?
যারা সংসদ সদস্য হিসেবে শপথ নেননি তারাও যাতে শপথ নেন সেজন্য স্পিকার তাদের প্রতি আহ্বান জানিয়েছেন যে যারা এখনো শপথ নেননি তারাও যেন সংসদে এসে তাদের দায়িত্ব পালন করেন, কারণ তার এলাকার জনগণ কিন্তু তাকে সংসদ সদস্য হিসেবেই নির্বাচন করেছেন। তারা যদি সংসদে না আসেন সেই জনগণের সঙ্গে তাদের এক ধরনের তাদের প্রতি যেই কমিটমেন্ট, সেই কমিটমেন্টটি কিন্তু পূরণ হয় না। এই কারণে যে তারা যেন সংসদে আসে সেই আহ্বানটি কিন্তু তাদের প্রতি সবসময়ই আছে। এবং এই সংসদেও কিন্তু স্পিকার বক্তব্য রেখেছেন এবং তার আগে প্রধানমন্ত্রী বক্তব্য রেখেছেন এবং স্পিকারকে ধন্যবাদ জানিয়েও প্রধানমন্ত্রী বক্তব্য রেখেছেন। এবং সৈয়দ আশরাফুল ইসলাম তার জন্য যে শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং সেই সাথে আরো বরেণ্য ব্যক্তিত্বদের নাম আছে সেই শোক প্রস্তাবে। এই শোক প্রস্তাবের পর কিন্তু আলোচনাও হয়েছে। সেই আলোচনায় প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের নেতারা এবং বিরোধী দলের নেতারাও কিন্তু অংশগ্রহণ করেছেন এবং তারা প্রত্যেকেই সৈয়দ আশরাফের বিভিন্ন জীবনের বিভিন্ন দিক উল্লেখ করে বলেছেন যে তার মতন এমন একজন সৎ নির্লোভ রাজনীতিবিদের বাংলাদেশে খুব বেশি প্রয়োজন ছিল। বিরোধী দল 14 দলের সংসদ সদস্য হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন তারাও এখানে বক্তব্য রেখেছেন। রাশেদ খান মেনন বলতে চেয়েছেন যে এই সংসদে তাদের কি ভূমিকা হবে সেটি নিয়ে নানা ধরনের ধোঁয়াশা বা বিতর্কের সৃষ্টি হয়েছে বিভিন্ন সময়। তিনি বলছেন যে সরকারের গঠনমূলক সমালোচনা তারা করবেন, সরকারের যেমন তারা।
ধন্যবাদ অনিমেষ কর, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সংসদ ভবন থেকে বলছিলেন সহকর্মী অনিমেষ কর।